পোলায় উঠলে আমার উপর স্যাপ আম্মা, আপনি আপনি আমার মাফ করে দেন।
চলতি সময়ে বেশ দর্শক চাহিদা রয়েছে অভিনেত্রী Ahona রহমানের। টিভি নাটকের পাশাপাশি ইউটিউব ভিত্তিক নাটকেও বেশ প্রশংসা পাচ্ছেন এ অভিনেত্রী। সেপ্টেম্বরে জিয়াউদ্দিন আলমের পরিচালনায় অহনার অভিনীত প্রবাসীর স্ত্রী নামে একটি নাটক প্রচার হয়। নাটকটি থেকে দর্শক সাড়া পাওয়ায় এবার নির্মিত হয়েছে এর সিকুয়েল, এমনটাই জানিয়েছেন নির্মাতা। প্রবাসীর স্ত্রী টু নামে দ্বিতীয় কিস্তির নির্মাণ কাজ শেষ হয়েছে। নাটকটিতে প্রবাসীর স্ত্রী নিরুর চরিত্রে অভিনয় করেছেন Ahona. নাটকটিতে দেখা যাবে নিরুর জীবনের এক কষ্টের কাহিনী, পর্যায়ে তার সন্তানকেও অস্বীকার করে। এরকম অনেক করুণ কাহিনীর ভিতর দিয়েই গল্প এগিয়ে যাবে। নাটকটি প্রসঙ্গে Ahona বলেন, প্রথম কিস্তির গল্পের সঙ্গে দর্শক খুব মানিয়ে নিয়েছিলেন। এটা আসলে আমাদের সমাজেরই গল্প, তাই দর্শকদের আকৃষ্ট করতে পেরেছে। সবাই চাইছিল এর দ্বিতীয় কিস্তি। আমার কাছে মনে হয়েছে দর্শকদের আর অপেক্ষায় রাখা ঠিক হবে না, তাই আবারও অভিনয় করলাম। পটুয়াখালীর মেয়ে Ahona Mirpur girls high school থেকে মাধ্যমিক পাশ করেন। ঢাকা কমার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করার পর বিবিএ কোর্সে ভর্তি হন। দুই হাজার সাত সালে শোবিজ অঙ্গনে পা রাখেন। ক্যারিয়ার গড়েন মডেল ও অভিনয়। টিভি নাটকের পাশাপাশি ওয়েব সিরিজ এবং সিনেমাতেও অভিনয় করেছেন এ অভিনেত্রী।